হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে দুটো জিনিস আমি শেয়ার করব, যেটা আমি ইউটিউবের একটা ভিডিওতে দেখেছিলাম, ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি। তো আলতা পরাটাই মেনলি শেয়ার করব। সেটা হচ্ছে এক নাম্বার, তো আমরা এতদিন কি দিয়ে, মানে মেনলি আমি আমার কথাই বলছি, আমি না কী দিয়ে আলতা পরবো বুঝেই পেতাম না। তো দেখি তুলি দিয়ে বেশ সুন্দর আলতা পরা যাচ্ছে, আর সরু তুলি দিয়ে কিন্তু যেমন ইচ্ছা তেমন ডিজাইন করতে পারবে। আমি এখানে কোনো ডিজাইন করিনি, নর্মাল চওড়াভাবে আলতাটা পরেছি। তো এইভাবে আলতা পরতেও কিন্তু তুলি দিয়ে খুবই আমার সুবিধা হয়েছে, একদম আঙুলের ফাঁকাতে পড়তেও কোনো অসুবিধা হয়নি। তো দেখি নরমভাবে একদম সুন্দরভাবে ঢুকে যাচ্ছে আঙুলের ভিতরে তুলিটা, আর আমাদের যে রেড কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর একটা মেন জিনিস যেটা শেয়ার করব সেটা হচ্ছে আলতার রঙটা কী করে আমরা টিকিয়ে রাখতে পারি বলো তো। এই যে আলতা যে পরি, তারপরে কিন্তু কিছুক্ষণ পরে জল লাগলে সেটা উঠে যায়, তাই না? তো আমরা কী করবো বলতো, আলতাটা পরার পরে যখন শুকিয়ে যাবে তারপর সেটার মধ্যে সর্ষের তেল ভালো করে মাখিয়ে দেবো। ভালো করে মাখানোর পরে একটু পরে যখন অ্যাবজর্ব করে নিবে তারপরে জল দিয়ে ধুয়ে দেবো। দেখো যেমন কি তেমনই আছে। তো কেমন লাগলো?